সালাম আলাইকুম। পেজটা এখনো ফলো দেন নাই ভাই, না দেওয়ার দরকার নেই, দিয়েন না। আজকে যদি এটা খারাপ ভিডিও হতো তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকতেন। এখানে খারাপ ভিডিও ছাড়ি না তো, এই জন্য আপনারা ভিডিওগুলো দেখেন না। ভালো কন্টেন্ট বানায় না তো, এই জন্য দেখেন না। ঠিকই ভাই, একদিন ভালো কন্টেন্ট দিব, প্লিজ পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। সারাদিন কষ্ট করে সন্ধ্যার পর আসি একটা ভিডিও বানাই, সেই ভিডিওটা যদি আপনারা স্কিপ করে চলে যান, উপরে ধাক্কা দিয়ে যদি তুলে দেন, অনেক কষ্ট লাগে জানেন। ধাক্কা দিয়েন না, দেখবেন এমন একদিন আসবে আমিও আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারবো, অনেক ফানি ভিডিও দিতে পারবো, অনেক ব্লগ দিতে পারবো। নতুন অবস্থা সবাই অনেক কষ্ট করে, আমি কিন্তু অনেক কষ্ট করি, আমি কিন্তু হাল ছাড়ি না ভাই, হাল ছাড়বো না, হাল ছাড়বো না, যতই কষ্ট হোক আমি ফেসবুক থেকে সফলতা অর্জন করব, আমি কথা দিচ্ছি। যে পর্যন্ত সফলতা পাবো না সে পর্যন্ত আমি ফেসবুক ছাড়বো না। না, বিশ্বাস করবেন, সাতটা বাজে, সকাল সাতটা বাজে যাই, সন্ধ্যা সাতটা বাজে আসি বা আটটা বাজে আসি, কোনোদিন দশটা বা এগারোটা বাজে আসি। ওই আসার পরে টার্গেট থাকে যে একটা আটটা বা নটার ভিতরে একটা ভিডিও আপলোড দিব ফেসবুকে বা ইউটিউবে। বানাই কি লাভ, আপনারা তো দেখেন না ভাই, দেখেন ভিডিওটা দেখেন, সামনে আরো ভালো ভালো কন্টেন্ট দিব। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Yeasin bay zero two, same ফেসবুকে পেজের ভিতরে যে নাম দেখতেছেন, ইউটিউবও সে নাম, টিকটকও সে নাম, আমার সবগুলো এক নাম। অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আশা আছে সামনে দুই তিন দিন পর থেকে ভালো ভালো একটু ফানি ভিডিও আপলোড দিব। এটি অনেক সময় লাগে, অনেক, বিশ্বাস করবেন অনেক সময় লাগে, এডিট করতে সময় লাগে। আবার ও দরকারি কয়েকটা দরকারি একটা কথা বলবো, আপনারা যে ক্যাপকাট ইউজ করেন, ক্যাপকাট কিন্তু সামনের দিকে আপনারা পাবেন না, কারণ এটাতে সব ডলার ইউজ করতেছে, যে আপনি ডলার দিয়ে ক্যাপকাট অ্যাপস কিনতে হবে, নাহলে পাবেন না। জানাই দিলাম আর কি, অন্য একটা অ্যাপস ব্যবহার করা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।